আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশ কিছুদিন পর আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। স্ক্রিনে এখন আমরা যে আইপিএসটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে হ্যামকো কোম্পানির কম্বো এক হাজার ভিএ। এই আইপিএসটা আমি মূলত সাত আট মাস আগে একবার মাদারবোর্ডে কাজ করে দিয়েছিলাম। আইপিএসটা এখন খোলা আছে, এতদিন যাবৎ ভালো চলছে, কিন্তু ইদানিং খুব ডিস্টার্ব করতেছে। তারপর তিন চার দিন আগে ওই আমি মোটামুটি একটু কাজ করে দিয়েছিলাম, দেখতেছি না মাদারবোর্ডটা আসলে এখন ওই আগের মতো সার্ভিস দিচ্ছে না, বা মাদারবোর্ডটা খুবই ডিস্টার্ব করতেছে। এই জন্য আমি কাস্টমারকে পরামর্শ দিছি যে ভাই মাদারবোর্ডটা বারবার ঠিক না করে আপনি একটা মাদারবোর্ড চেঞ্জ করে নেন, আশা করি দুই এক বছর ভালো চালাতে পারবেন ইনশাআল্লাহ। এটা আমার ধারণা। যেহেতু আইপিএসটির ট্রান্সফরমার খুবই ভালো আছে, আমি একটু আইপিএসটা খুলি, খুলে মাদারবোর্ডটা একটু দেখানোর চেষ্টা করি। দেখি মাদারবোর্ডটা খোলা অবস্থায় আছে, আমি আইপিএসটা খুলছিলাম, তারপর একটু খুলি, খুলে দেখাই। এই যে আইপিএসটা খুলছি, সম্পূর্ণ আইপিএসটা একটু দেখার চেষ্টা করি আমরা। মাদারবোর্ডটা খোলা অবস্থায় আছে, একটু দেখি, একটু ভালো করে লক্ষ্য করি। মাদারবোর্ডের সব নাট নোট খুলছি আমি, মাদারবোর্ডটা একটু সরাই। এটা কোম্পানি যখন কাজ করছে এখানে বিয়ারগুলি থাকে, বিয়ার না দিয়ে রেজিস্ট্যান্স দিছে তাও চলে, সমস্যা নাই। বিয়ারের পরিবর্তে রেজিস্ট্যান্স দিয়ে অ্যাডজাস্ট করে দিছে, ঠিক আছে। মাদারবোর্ডটা এর আগে আমি কাজ করছিলাম, যেমন এই চিপ আইসি খারাপ ছিল পাল্টাই দিছিলাম অনেক আগে, তারপরে বিয়ার খারাপ ছিল বিয়ারও চেঞ্জ করে দিছিলাম। মোটামুটি কিছুদিন চলছে, কিন্তু এখন খুবই ডিস্টার্ব দিতেছে। এখন কাস্টমার বলতেছে ভাই হয় এটারে ভালো করে অন্য মাদারবোর্ড লাগা ঠিক করে দেন, না হয়তো ভাই এটা একটু বাদ দেন। তো আমি কাস্টমারকে বললাম যে ভাই আপনার তো ট্রান্সফরমার ভালো আছে, যেহেতু আইপিএসের মেন হলো ট্রান্সফরমার, যদি ট্রান্সফরমার যদি ভালো থাকে আপনি যে কোনো মাদারবোর্ড ইনস্টল করতে পারবেন। আর একটু ভালো মাদারবোর্ড লাগাইলেই ইনস্টল করলে কিন্তু আপনি আবার সার্ভিস পেতে পারেন, যতদিন ট্রান্সফরমার ভালো আছে। যদি ট্রান্সফরমার নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে খরচটা বেশি বেড়ে যায়, সেক্ষেত্রে আমিও না করি যে এটা ঠিক করার দরকার নেই। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এটা আইপিএসের সামনে আনি। এটা ট্রান্সফরমার সম্পূর্ণ হলো তামার কপারের, যেই কারণে আমি কাস্টমারকে বলছি যে ভাই আপনি একটু মাদারবোর্ডটা চেঞ্জ করে নেন, চেঞ্জ করে নিলে আপনি চালাতে পারবেন। তবে এখন আমি এই আইপিএসটার ভোল্টেজ মাপছি, আপনাদেরকে একটু ভোল্টেজটা বোঝানোর চেষ্টা করি।
এটি হচ্ছে নেগেটিভ, একটু দেখিয়ে, আমি কিন্তু সিরিজে মাইপা নিয়েছি, যেহেতু একা একা ভিডিও করি আপনারা জানেন। এটি হচ্ছে নেগেটিভ, এটি হচ্ছে একশো দশ ভোল্ট। যেহেতু একশো দশ ভোল্টে আমাদের যে সার্কিট আমরা ব্যবহার করি একশো দশ ভোল্টে চার্জ হবে না, সেই ক্ষেত্রে আমাদের সর্বনিম্ন দেড়শো ভোল্ট বা একশো ষাট ভোল্ট হলে আমরা অন্য যে কোনো মাদারবোর্ড সেটিং করতে পারি। আর এইখানে এই লাইনটা যেটা মাপছি, এখানে কানেকশন আছে, এটা এটা হলো একশো ষাট পঞ্চাশ ভোল্ট আছে, চল্লিশ বা পঞ্চাশ এরকম আছে, তাহলে মোটামুটি আমাদের চলবে। আর এটি হচ্ছে আউটপুট দুশো চল্লিশ বা পঞ্চাশ যাই থাকে, ঠিক আছে। এই গেল মাদার ট্রান্সফরমার হিসাব। এখন আমি এখানে কী সার্কিট ব্যবহার করবো একটু সার্কিটটা দেখানোর চেষ্টা করি। আমার কাছে কমপ্লিট ছয়শো ছিয়াত্তর মডেলের দুইটা সার্কিট, আপনাদেরকে দুটো সার্কিটে দেখাবো। এটি হচ্ছে ছয়শো ছিয়াত্তরের এআইসি হলো ছয়শো ছিয়াত্তর এসিআর চার্জার এটা, ঠিক আছে। আর একটা আছে ছয়শো ছিয়াত্তর এসিআর চার্জার না, তবে আপনারা কখনোই এই সমস্ত ক্ষেত্রে ওই মাদারবোর্ডটা ব্যবহার করবেন না। ওই মাদারবোর্ডটা ব্যবহার করলে চার্জিংটা ঠিকমতো পাবেন না, আর চার্জিংয়ের ক্ষেত্রে একটু সমস্যা দেখা দেয়। যেহেতু আমি কয়েকটা ব্যবহার করছি, আবার এই মাদারবোর্ডটা ফেলেও দিছি। আচ্ছা, আপনাদেরকে একটু দেখার চেষ্টা করি মাদারবোর্ডটা আছে কিনা আমার কাছে, একটু দেখি আমরা। এটাও ছয়শো ছিয়াত্তরের মাদারবোর্ড, এটা ফেলে দিছি আমি। এটা ছয়শো ছিয়াত্তর আইসির মাদারবোর্ড, ছোটোটা, এটা হলো বড়। তবে আপনারা কখনো এই মাদারবোর্ডটা সহজে ব্যবহার করবেন না। ছয়শো ছিয়াত্তরের ব্যবহার করলে এই এসিআর চার্জিং এই মাদারবোর্ডটা ব্যবহার করবেন, কারণ এই মাদারবোর্ডটা ব্যবহার করলে আপনারা পারফরমেন্স ভালো পাবেন। আর আমি আশা করি আমি যে কটা লাগাইছি লাগাই দিছি ইনশাল্লাহ পারফরমেন্স ভালো পাইছি। আর এই মাদারবোর্ডগুলি আমি করি, আমারগুলি আমি ওই মার্কেটে কিনা মাদারবোর্ডগুলি ব্যবহার করি না সহজে, কারণ তাতে রেজিস্ট্যান্সের সমস্যা থাকে, ক্যাপাসিটারের সমস্যা থাকে, ট্রানজিস্টারের সমস্যা থাকে। আমি একটু ভালো মানের লাগানোর চেষ্টা করি। তারা ফাইভ কালার ব্যবহার করে, আমি কখনো ফাইভ কালার ফোর কালার ব্যবহার করি না, ঠিক আছে। রেজিস্ট্যান্সের ক্ষেত্রে আমি যেগুলি একটু একটু ভালো মানের রেজিস্ট্যান্স সেটা আনার চেষ্টা করি। তবে এখন আমি এই মাদারবোর্ডটা ইনস্টল করব, সেটিং করব। সেটিং করার আগে আমি আপনাদেরকে দেখাই দিই, যেখানে এখানে কিন্তু লেখাই আছে, এখানে লেখাটা একটু ভুল, একটু লক্ষ্য করি। এখানে লেখা আছে একশো চার, আসলে একশো চার না, এখানে হবে একশো চল্লিশ ভোল্ট। এটা হলো ক্যাপাসিটার কানেকশন, এটা হলো দুশো আশি কানেকশন, এটা হলো লোড, এটা এসি, এটা নেগেটিভ। এই মাদারবোর্ডটায় কমন একটা নেগেটিভ দিতে হয়। আর এই মাদারবোর্ডটায় কখনো আপনারা যারা আইপিএসটা ফিটিং করবেন, ফিটিংয়ের ক্ষেত্রে কখনো নেগেটিভ পজিটিভ উলট উলট পালট করবেন না, কারণ এই মাদারবোর্ডটায় আরেকটা জিনিস ভালো করে বুঝে নেওয়া ভালো ভাই, তারপরে আপনারা মাদারবোর্ড সেটিং করেন বা লাগান না লাগান সেটা আপনাদের ব্যাপার। এইটা হলো নেগেটিভ, একটু দেখানোর চেষ্টা করি, এখানে আবার উল্টাই, এই যে এন, এটা নেগেটিভ, এই কোনাটা খেয়াল রাখি, তাহলে আমি এটা উল্টিয়ে দিচ্ছি, উল্টে দিলে আমার এই কোনাটা নেগেটিভ পড়ে, তাই না? তো এই নেগেটিভটা সরাসরি কিন্তু আমার ব্যাটারি মাইনাসে এসে পড়ছে। কারেন্টের যে নেগেটিভ এটা সরাসরি কিন্তু আমার ব্যাটারির মাইনাসে চলে আসে। সেক্ষেত্রে ভাই আমি বারবার বলতেছি, যারা এই সেটকে সার্কিটটা ইনস্টল করবেন বা আইপিএসটা লাগাবেন, সবসময় নেগেটিভ পজিটিভটা দেখে তারপর লাগাবেন। ব্যাটারি নেগেটিভ পজিটিভ না, কারেন্টে যখন লাগাবেন কারেন্টের নেগেটিভ পজিটিভ যেন উল্টা না হয়। যদি কারেন্টের নেগেটিভ পজিটিভ উল্টা আসে তাহলে এই নেগেটিভের জায়গায় পজিটিভ এসে পড়লে একটা দুর্ঘটনা ঘটতে পারে, ঠিক আছে? এই গেল সার্কিটের কথা। এখন আসেন আমি এই সার্কিটটা আস্তে আস্তে ইনস্টল করি, এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যেহেতু আমি অসুস্থ ছিলাম অনেক দিন, বেশ কিছুদিন ভিডিও ছাড়তে পারি নাই, এজন্য আবারও আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চলুন কথা না বাড়িয়ে এখন আমি সার্কিটটি ইনস্টল করি। আমার মোটামুটি ওয়ারিং কমপ্লিট। এই যে আমি নেগেটিভ লাগাইছি, ঠিক আছে, ব্যাটারি মাইনাস, এইটা হলো মাইনাস ভোল্ট, ট্রান্সফরমার থেকে বা নেগেটিভ থেকে নেগেটিভ ভোল্ট, তারপর হলো এসি ভোল্ট, ঠিক আছে, তারপর হলো আউটপুট ভোল্ট, তারপর দুইশো আশি ভোল্ট, তারপর ক্যাপাসিটার, তারপর চার্জিং। আমার মোটামুটি কানেকশনগুলো কমপ্লিট, খালি একটা কানেকশন বাকি আছে, এটা হলো ব্যাটারির প্লাস ভোল্ট। ব্যাটারি প্লাস ভোল্টটা এই যে এখানে লাগাই দেবো বা ওই পাশে কানেকশন ওই পাশে লাগাবো। আসসালামু আলাইকুম। আমার সম্পূর্ণ সার্কিট ইনস্টল করা কমপ্লিট। আমি এলইডি কানেকশন করছি যেভাবে যেভাবে ছিল বাল্বের। যেহেতু এই এই আইপিএসটা পুশ সুইচ ছিল, যেহেতু এই সার্কিটটি পুশ সুইচে চলবে না, এই জন্য আমি এখানে আসতে একটা সুইচ ব্যবহার করছি সুন্দরভাবে, ঠিক আছে। আর আমার সার্কিট সম্পূর্ণ ইনস্টল করা কমপ্লিট, খালি বাকি আছে এই যে ট্রান্সফরমার যেই মসফেটে দুইটা দুইটা লাইন লাগবে, এই দুইটা লাইন কিন্তু কানেকশন বাকি আছে। এই দুইটা কানেকশন আমরা কিন্তু আগে দেব না, কারণ আগে আমরা এটার সিগন্যাল মাপবো ঠিক আছে কি না। ঠিক না থাকে ওই অবস্থাতে মসফেটের কানেকশন দিয়ে যদি সুইচ অন করি তাহলে মসফেটগুলি ব্লাস্ট হতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। এই জন্য আমরা কী করব, এই যে আমি প্লাস তারটা লাগাইছি ব্যাটারিতে, এখন আমি মাইনাস তারটাও কী করবো কানেকশন করবো। দেখি মাইনাস তারটা লাগাচ্ছি, লক্ষ্য করি, এই যে আইপিএসটা কিন্তু লাইন পাইছে, ঠিক আছে। আর আমরা মিটারে রাখছি কততে, বিশে রাখছি। মাইনাস তারটা প্লাস তারে লাগাইছি আর প্লাস তারটা আমার হাতে রাখছি। এখন আমি আইপিএসের সুইচটা অন করব। সুইচটা অন করছি, যে বাতিটা জ্বলছে, আবার খেয়াল করি যে বন্ধ করি, এই বাতিটা অফ। দেন বাতিটা কিন্তু সবুজ দেখা যায়, হালকা কমলা কালার আসবে। এই যে আইপিএসটা রান হয়েছে। এখন আমি সিগন্যালগুলি মাপবো। যদি সিগন্যাল ঠিক থাকে তাহলে আমি এই হিটসিনের যেই লাইন মসফেটের এটা লাগিয়ে লাগিয়ে ফেলবো। তো সিগন্যাল কোন জায়গায় মাপবো আমরা? বাইশ ওম যে রেজিস্ট্যান্টগুলি ব্যবহার করছি মসফেটের সাথে, সেই বাইশ ওম রেজিস্ট্যান্ট। এই যে এখানে একটা বাইশ ওম দেখা যাচ্ছে, দেখি এখানে কত আছে, আট সত্তর বাহাত্তর চুয়াত্তর। এখানে একটা বাইশ ওমস আছে, এখানে লাগাই দেখি কত আছে, দেখি একটু দেখার চেষ্টা করি যে বাইশ ওমস, এই যে বাইশ ওমসে লাগাইছি। এখন দেখি এখানে কত আছে, আট বাহাত্তর চুয়াত্তর। তাহলে বোঝা গেল কি আমাদের দুই সাইডের সিগন্যাল ঠিক আছে। যদি সিগন্যাল ঠিক থেকে থাকে তাহলে এখানে আমরা কী করবো, ব্যাটারি যে কোনো একটা কানেকশন খুলে ফেলবো। এই যে আমি মাইনাস কানেকশনটা খুলে ফেললাম আর সুইচটা অফ অফ করে দিলাম, আইপিএস সুইচটা অফ করার পর এখন আমি মসফেটের কানেকশন দুটো লাগিয়ে দেবো, ঠিক আছে। মসফেটের কানেকশন কিন্তু আমি সুন্দরভাবে লাগিয়ে নিছি। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এই নাটগুলি যেন ভালোভাবে টাইট হয়, যদি লুজ না থাকে। লুজ থাকলে এখানে মসফেট পুড়ে দেওয়ার সম্ভাবনা থাকে। আমার সব লাইন কমপ্লিট। এখন আমি মাইনাস তারটি আবার প্রবেশ করাবো। প্রবেশ করাইয়ে আইপিএসটি চালু করব। চালু করে দেখব আমার আইপিএসটি রান হয় কিনা, ঠিক আছে। তাহলে এই যে আমি মাইনাস তারটা লাগাচ্ছি, এই যে মাইনাসে লাগাচ্ছি আগে, এই যে মাইনাসে লাগাইছি। এখন আমি আইপিএস সুইচ দিচ্ছি ইনশাআল্লাহ। এখন একটু আপনাদেরকে টেস্টার দিয়ে দেখানোর চেষ্টা করি আসলে আউটপুট ভোল্টেজ বাইর হয় কি না। এই যে দেখেন আমার হাতের টেস্টার দেখেন, এই যে আউটপুট ভোল্টেজ বের হচ্ছে। এখন আপনাদেরকে আমি লোড দিয়ে দেখাচ্ছি। আরেকবার বন্ধ করি, একটু লোড দেই, যেহেতু লোড না দিলে আপনারা বুঝতে পারবেন না ভালো করে। যেহেতু আমি এখানে লোড দিই, আইপিএসটা ঘুরিয়ে নেই। ঘুরিয়ে নেওয়ার পর আমি আমার যে এই লোড বোর্ড, এই বোর্ডে মোট ক্যাপাসিটি আছে এখানে দুই চার ছয় আটশো নয়শো, কিন্তু আমি এত লোড দেবো না, আমি অল্প কিছু লোড দেবো। এই যে আউটপুট প্লাগটা লাগালাম, লাগানোর পর এখন আইপিএস চালু করে আমি লোড দিয়ে দেখবো যে ঠিক আছে কিনা। এই যে আইপিএস রান করি, রান করার সাথে সাথে দেখেন আমার মিটার কিন্তু ভোল্টেজে চলে আসছে। এই যে আমার ভোল্টেজ চলে আসছে। এখন আমি ফার্স্টে দুইশো ওয়াট রান করি, এই যে দুইশো ওয়াট, ঠিক আছে। তারপর একটা দিয়ে একশো ওয়াট, তিনশো ওয়াট। এখন আমার ভোল্টেজ আছে দুইশো বিশ, ঠিক আছে। হার্টজ আছে একান্ন পয়েন্ট আঠাইশ। আমার আইপিএসটি কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা আরেকটা জিনিস চেক করব, আমাদের চার্জিংটা হয় কিনা। কারণ শুধু আইপিএস রান হলো দেখাইলাম, কিন্তু চার্জিং হচ্ছে কিনা সেটাও আমাদেরকে দেখতে হবে, ঠিক আছে। চার্জিং হয় কিনা বা চার্জিংয়ে কোনো সমস্যা আছে কিনা, ঠিক আছে। এবার আমরা এখন চার্জিংয়ে যাব। এখন আমি এসি কর্ড কারেন্টে প্রবেশ করাবো এবং দেখব চার্জিং হয় কিনা, কারণ চার্জিং তো আমাদের দেখা দরকার আছে। এই যে এম্পিয়ার মিটারে কিছু নাই। এখন সামনে দেখি আমরা কোনো চার্জিং বাতি আসে কিনা, একটু লক্ষ্য করি, একটু ধৈর্য করি। এই যে আমাদের চার্জিং বাতি আসছে, ঠিক আছে। এই যে আমার চার্জিং হচ্ছে, চার্জিং হলে চার্জিং বাতি বিলিং করে, আপনারা তো খেয়াল করছেন। চার্জিং হইলে তখন চার্জিং বাতি বিলিং করবে, আর ফুল চার্জ হয়ে গেলে বাতিটা অফ হয়ে যাবে। আমার এম্পিয়ার মোটামুটি আছে, যখন চার্জিংয়ে থাকে মোটামুটি ঠিক আছে, এম্পিয়ার উঠতেছে। তাহলে আমাদের সার্কিটটি সম্পূর্ণ ইনস্টল করা কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, দয়া করে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আরেক ভাই কাজটি দেখে শিখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।